নমস্কার বন্ধুরা, বেঙ্গলি কুকিং আপনাদের সকলকে আরেকবার স্বাগত জানাই। আপনি সকলে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজও চলে এসেছি নতুন একটি রান্না নিয়ে। চলুন তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অনুরোধ রইল। আর আমার রান্নাগুলি দেখে আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। চলুন তাহলে আজকে কী বানাচ্ছি, সকালের একটি মুখরোচক খাবার, বড় বাচ্চা থেকে বড় সকলেরই কিন্তু খুবই একটা প্রিয়, সেটা হচ্ছে আলুর পরোটাটা। আলুর পরোটাটা কীভাবে বানাচ্ছি আর কী কী প্রসেসে বানাচ্ছি চলুন তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। এখানে একটা গামলা নিয়ে নিয়েছি, গামলার মধ্যে নিয়ে নিচ্ছি হচ্ছে প্রথমে আমি এখানে নিয়ে নিলাম হচ্ছে ময়দা। আর এখানে আমি বলে রাখি আটা ময়দা আমি দুটোই ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো একটির মধ্যে পরোটাটা রেডি তৈরি করে নিতে পারেন। চারশো গ্রাম মতন নিয়ে নিয়েছি দুটো। আর এখানে দিয়ে দিলাম হচ্ছে নুন। নুনটা অবশ্যই দিতে হবে পরিমাণ মতন, নুনটা না দিলে কিন্তু ভালো লাগবে না, একদম আলনি আলনি লাগবে। নুনটা দিলে খেতে অনেক টেস্ট হবে। আর এখানে বলে রাখি সাদা তেলটা দিয়ে দিয়েছি, ভালো করে ময়ম দিয়ে নিয়েছি। আর তারপরে এখন এটা মেখে নেব। আর হচ্ছে আমি এখানে উষ্ণ গরম জলটা ব্যবহার করছি, একদম ঠান্ডা জল ব্যবহার করছি না, তাহলে কিন্তু পরোটাটা না একদম সফট হবে এবং নরম থাকবে। তার জন্য আমি এখানে উষ্ণ গরম জলটা ব্যবহার করেছি। ডোটা বানিয়ে নিয়ে তো মাখা হয়ে গেছে। এবারে একটা ঢাকনার সাহায্যে আমি এটা ঢেকে রাখবো। তারপরে হচ্ছে চলে যাব হচ্ছে আলুর পুরটা রেডি করার জন্য। ঢাকনার সাহায্যে ঢেকে রাখলাম। তারপরে দেখুন আলুটা না আমি এখানে প্রথমে বলে রাখি আলুটা আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম, আলু খোসাটা ছাড়িয়ে। তারপরে এখন দেখুন আলুটা ভালো করে ফিনিশিং করে নিয়েছি। আর এখানে সর্ষে তেলে আমি মধ্যে পুরটা তৈরি করে নেবো। আলুর পুরটা সর্ষে তেলটার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর ভালো করে কিন্তু পেঁয়াজ কুচিটা কিছুক্ষণ ভেজে নিতে হবে, নাহলে কিন্তু কাঁচা কাঁচা একটা উগ্র গন্ধ আসবে। তার জন্য একটু কিছুক্ষণ ভেজে নেওয়ার পরই তারপরে আমি এখানে দিয়ে দেবো ঝালের জন্য লঙ্কা কুচি। আর এখানে আমি গুঁড়ো লঙ্কাটা ব্যবহার করবো। আর বলে রাখি, আর এখানে হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম। আর হচ্ছে লঙ্কার গুঁড়ো অল্প পরিমাণে ব্যবহার করছি, আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকম অনুযায়ী দেবেন, যে কোনো একটাও দিতে পারেন। আর দেখুন এখানে আলুর যেটা ফিনিশিং করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম ভালো করে কিন্তু এখন। আর দিয়ে দিলাম নুনটা অবশ্যই পরিমাণ মতন দিতে হবে। আর এখানে দিয়ে দিলাম হচ্ছে ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দেওয়ার জন্য না আলুর পুরটা খেতে খুবই টেস্ট হয়েছিল, তাই দিয়ে দিয়েছি। আর লেচিগুলো করে রেখে দিয়ে দিয়ে রেডি করে রেখেছিলাম। তারপরে লেচিগুলো না এখন আমি হাতের সাহায্যে গোল গোল করে একটু পাতলা করে নেবো। তারপরে ও গোল করার পর ওর ভিতরে একটু আলুর পুরটা দিয়ে তারপরে এখানে একটা ডো বানিয়ে নেব। দেখুন এইভাবে আমি আলুর পুরটা ভিতরে দিয়ে একটা ডো বানিয়ে নিচ্ছি। এইভাবে আপনারা বানিয়ে নিতে পারেন। অবশ্যই খেতে কিন্তু বানাতেও যেরকম সুন্দর, খেতেও কিন্তু অবশ্যই সুন্দরই হয়েছিল। তার জন্য আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। দেখুন আর হচ্ছে চাটের মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে ময়দা ছড়িয়ে দিয়েছি। আর হাতের সাহায্যে হালকা প্রেস করে একটু পাতলা করে নিলাম। তারপরে কিন্তু একদমই আলতো হাতে এটা বেলে নিতে হবে, বেশি কিন্তু মানে চেপে বেলা যাবে না। আর বেশি পাতলা করারও খুব একটা প্রয়োজন নেই, মিডিয়াম থাকলেই হবে।
পরোটাটা একদম তো পাতলা করলে করলে যায় না। দেখুন এক এক করে আমি চাটার মধ্যে, এখানে আমি সাদা তেলের মধ্যে কিন্তু পরোটাগুলো এক এক করে ভেজে নিচ্ছি। দেখুন আমি কিন্তু একদম বেশি পাতলা করিনি আর বেশি মোটাও রাখিনি, এভাবে এক এক করে ভেজে নিচ্ছি। আর সময় লেগেছিলো তিন থেকে চার মিনিটের মধ্যে উল্টে পাল্টে কিন্তু ভাজা হয়ে যাচ্ছিলো। একদম কিন্তু একটু লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু পরোটাগুলো একদম খেতে খুবই সুন্দর হয়েছিল। দেখুন আমি আলুর পরোটাগুলো যদি আপনারা চান এইভাবে যদি তৈরি করেন, কিছুক্ষণ পরেও যদি খান তাও কিন্তু আলুর পরোটাগুলো খুবই সফট এবং নরম হয়ে থাকবে, কোনো রকমভাবে শক্ত হয়ে যাবে না। সহজে আপনারা এক হাতের সাহায্যে কিন্তু ছিঁড়ে একদম খেয়ে নিতে পারবেন। আর এবং সুস্বাদু হয়েছিল পরোটাগুলো, এত টেস্ট হয়েছিল কি বলবো, বাড়ির সকলেই বলেছিল খেতে কিন্তু খুবই পছন্দ করেছিল। দেখুন এক এক করে আমি সব আলুর পরোটাগুলো তৈরি করে নিচ্ছি, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এভাবেই সব পরোটাগুলো এক এক করে ভেজে নেব। আমার আলুর পরোটাগুলো রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন, আর ভালো লাগে লাইক ও কমেন্ট করবেন। আর চ্যানেলটিকে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন আলু পরোটাগুলো কিন্তু সব রেডি করে নিয়েছি, এবার পরিবেশন করব। চলুন তাহলে, ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। আজ তাহলে আসি। আর আলু পরোটাটা আপনাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কিন্তু জানাবেন। আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। আজ আসি, টাটা।